বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল লম্বা হোক, ঘন হোক, কালো হোক। রান্নাঘরে থাকা এই দুটি জিনিস শুধু চুলে মেখে নাও। রান্নাঘরে থাকা এই দুটি জিনিস দিয়ে চুলের এই হেয়ার টনিক তৈরি করে মাত্র তিন দিন চুলে লাগালেই তোমরা দেখতে পাবে চুল পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে লম্বা করবে, ঘন করবে, কালো করবে। হ্যাঁ বন্ধুরা, এই যে এখন বর্ষার সময়, এই যে বৃষ্টিতে, বর্ষায় অথবা ভ্যাপসা গরমে আমাদের চুলের গোড়া দুর্বল হয়ে যায়, এছাড়া মাথায় খুশকি হয়, মাথায় ইনফেকশান হতে পারে, মাথায় উকুন হয়ে যেতে পারে, যার ফলে গোছা গোছা চুল কিন্তু হাতে উঠে আসে এবং চিরুনি দিয়ে আঁচড়ালেও চুল ওঠে আর মাথাটা একদম ফাঁকা হয়ে যায়। এছাড়া সাদা পাকা চুল, অসময়ে যে চুল পেকে যাচ্ছে, এটাও কিন্তু বিরাট সমস্যা। আজকে যে উপায়টা আমি তোমাদের বলছি, এটা যদি করে দেখো দ্রুত তোমাদের চুল আবার থেকে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল হবে চকচকে, চুল সিল্কি শাইনি হবে, চুলে খুব সুন্দর একটা কালো চকচকে ভাব আসবে, আর দিনে দিনে চুলের লেন্থ বাড়বে, চুল লম্বা হবে, চুল ঘন হবে। তাহলে চলো দেখে নিই বন্ধুরা কীভাবে আমরা এই বর্ষার সময় ভ্যাপসা গরমে আমাদের চুলের যত্ন করে এই চুল ঝরা পড়াটা বন্ধ করে নতুন চুল কিংবা হেলদি সুস্থ চুল গ্রো করতে হেল্প করতে পারি নিজেদের। তো দেখো, এখানে একটি বাটি নিয়ে নেবে, আর তোমরা সবথেকে ভালো হচ্ছে রাতে ঘুমানোর আগে এই উপায়টা করে নেবে। রাতে শোবার আগে কি করবে, এক চামচ অথবা দু চামচ চাল নেবে। এক চামচ অথবা দু চামচ চাল নিয়ে এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে নেবে। আচ্ছা, আমি বলছি এটা রাতে করতে, যদি রাতে করার সময় না থাকে তাহলে ইনস্ট্যান্টও তোমরা তৈরি করে নিতে পারো, কোনো অসুবিধে নেই, যখন ইচ্ছা তখনও বানাতে পারো। রাতে করে নিলে আরও বেশি ভালো হবে এবং আরও সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, চাল আমরা জানি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আবার স্কিনের জন্য খুব ভালো। চালের মধ্যে যে প্রোটিন আছে এটা আমাদের চুলকে হেলদি করে, আবার আমাদের স্কিনেও ভালো করতে হেল্প করে। তো এই দু চামচ চাল নিয়ে এখানে প্রায় এক কাপ মতন জল দেবে, ছোটো কাপের এক কাপ কিংবা হাফ কাপ জল দেবে, দিয়ে চালটা পুরো ভিজিয়ে দেবে এইভাবে। আর এইভাবে দেখো চালটা নিয়ে এইভাবে জলের সাথে গুলে নেবে। আর এরপর আমাদের এর মধ্যে দিতে হবে এক থেকে দু চামচ মেথির দানা। মেথি দানা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ ভালো, ভীষণ উপকারী, হেয়ার গ্রোথ করে, হেয়ার গ্রোথকে প্রমোট করে, স্ক্যাল্পকে হেলদি করে, হেয়ার ফলিকলসকে অ্যাক্টিভ করে দেয় এবং সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করে। তাই এখানে এক চামচ অথবা দু চামচ মেথি দানা দেবে। এইটা ঢাকা দিয়ে তোমরা সারা রাত রেখে দিতে পারো। বা এর পরের বাকি যে প্রসিডিওরটা, এই যে গ্যাসটা জ্বালিয়ে এটা ফোটাতে হবে, সেটা পরের দিন সকালে করতে পারো। কিন্তু যদি রাতে মনে না থাকে চালটা, চাল আর মেথি ভেজানোর কথা, তাহলে তোমরা এটা সকালে ইনস্ট্যান্টও করতে পারো, কোনো অসুবিধে নেই তাতে। এইভাবে কি করবে, গ্যাসটা জ্বালিয়ে একদম আঁচটা কমিয়ে দেবে। আঁচটা কমিয়ে দেওয়ার পর এবার এই বাটিটা বসিয়ে এটাকে একটুখানি ফোটাতে হবে। তো দেখো, রাতে যদি তোমরা ভিজিয়ে রেখে এটা করো তাহলে তো এটা ঝটপট হয়ে যাবে, আর অসুবিধা হবে না, কারণ চাল আর মেথি দুটোই অলরেডি ভিজে থাকবে। কিন্তু যদি দিনের বেলা আর ইনস্ট্যান্ট করো তাহলে কিন্তু এটা এই চাল আর মেথিটা একটু সফট হওয়া অবধি তোমাদের এটা ফোটাতে হবে, নরম হওয়া অবধি একটু ফোটাতে হবে। ভালো করে এটা ফুটিয়ে নেবার পর যখন দেখবে চাল আর মেথি দানাটা একটু নরম হয়ে এসছে, তখন এই জলটা সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেবার পরে এটা একটি বাটির মধ্যে ছেঁকে নেবে। এটা খুব ভালো একটা হেয়ার টনিক হচ্ছে, একটা হেয়ার সিরাম হচ্ছে। এইটা প্রত্যেক দিন তোমাদের স্নান করার আধ ঘন্টা অথবা এক ঘন্টা আগে চুলের গোড়ায় মাখতে হবে। এর মধ্যে মিশিয়ে নেবে অল্প একটুখানি হাফ চামচ নারকোল তেল। দেখো অনেকেই আমরা স্নান করার আগে মাথায় তেল মাখি, তো মাথায় তেল যখন মাখবে শুধু মাথায় তেলটা মেখো না, এইভাবে তেলটাকে মাখো তোমরা। এইভাবে মেথি আর চালের জল দিয়ে তেলটা মেখে দেখো, এত ভালো রেজাল্ট তোমরা এটাতে পাবে। দেখবে খুশ মানে চুলের যে সমস্যাগুলো সব দূর হবে, হয়ে কিন্তু চুল বেশ সুন্দর করে দেবে। তো এই সিরাম তৈরি হয়ে গেছে। এবার এইটা তোমরা তৈরি করে তিন চার দিনের জন্য একটা ফ্রিজে রেখেও দিতে পারো, আর যখন যখন ব্যবহার করবে অল্প একটু আলাদা একটা বাটিতে বার করে নিয়ে নেবে, এইভাবে বাকিটা আবার ফ্রিজে রেখে দেবে। তিন চার দিনের বেশি বানিও না, ওই তিন দিনের মতনই বানিয়ে রাখবে এটা, তিন থেকে চার দিনের মতন আবার নতুন করে বানিয়ে নেবে। তো এটা তোমরা প্রত্যেক দিন চুলে মাখবে, প্রত্যেক দিন চুলে মাখো, যতক্ষণ না তোমরা তোমাদের পছন্দ মতন চুলটা পাচ্ছ ততদিন তোমাদের এটা মেখে যেতে হবে। এটা বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে প্রত্যেকে এই হেয়ার সিরামটা ইউজ করতে পারে। এটা চুল পড়াকে ইনস্ট্যান্ট তিন দিন মাখলে চুল পড়া বন্ধ হয়ে যায় এবং তিন দিন পর থেকে দেখবে হেয়ার গ্রোথ হবে, নতুন হেয়ার গ্রো করবে। তুলোর সাহায্যে অথবা আঙুলের সাহায্যে এটা চুলের গোড়ায় এইভাবে মাখতে হবে এবং স্ক্যাল্পে হালকা হালকা করে আঙুল দিয়ে দিয়ে মাসাজ করতে হবে এটা মাখতে মাখতেই। তো স্নানের আগে এটা করবে, অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা এটা চুলে রাখতে হবে। দেখো কত এই যে চুলগুলো গ্রো করেছে, এগুলো কিন্তু নতুন চুল, এগুলো গ্রো হয়েছে। আগে আমার মাথার সামনেটা বেশ ফাঁকা ছিল, সেই জায়গা থেকে অনেক ছোট ছোট এরকম হেয়ার কিন্তু গ্রো করেছে। তো এইভাবে তোমাদেরও কিন্তু এটা হেল্প করবে। আর বিশেষ করে এই ভ্যাবসা গরমে আর বর্ষাকালে কিন্তু সবার হেয়ার ফল হয়, ভীষণ ভীষণভাবে হেয়ার ফল হয়, কিন্তু সেই হেয়ার ফলকে একেবারেই আটকে বন্ধ দেবে, বন্ধ করে দেবে এবং চুল যে লম্বা হচ্ছে না সেটা হবেই। তো এইভাবে চুলে মাখার পর এটা আধ ঘন্টা এক ঘন্টা তোমাদের রেখে দিতে হবে। আর যেটা তোমাদের করতে হবে, আর একটা কাজ করবে, যেদিন যেদিন তোমরা শ্যাম্পু করবে এইভাবে শ্যাম্পু করবে। সকালবেলায় আগে কি করবে, একটা বাটির মধ্যে এক কাপ মতন জল নিয়ে নেবে। এখানে এক কাপ জল নিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে আঁচটা একদম কমিয়ে দেবে। আঁচটা একদম কমিয়ে এইভাবে বাটিটা বসিয়ে দিয়ে এখানে এক চামচ অথবা দু চামচ মেথি দানা দেবে। বন্ধুরা, বাজারের এই শ্যাম্পুর মধ্যে প্রচুর কেমিক্যালস থাকে, প্রচুর এমন জিনিস থাকে যেগুলো চুলের কিন্তু ক্ষতি করে দেয়। কিন্তু শ্যাম্পু যদি তোমরা এইভাবে ব্যবহার করো সেই ক্ষতিটা হবে না, বই শ্যাম্পু করলে চুল আরও ভালো হয়ে যাবে, আরও সুন্দর হবে। দু চামচ মেথি দানা দিয়ে এটাকে একটু ফোটাবে কিছুক্ষণ। এরপর এর মধ্যে আমাদের যেটা দিতে হবে, দেখো আমরা জানি আমাদের চুলের রং ভালো করার জন্য যেটা হয় এবং চুলের কন্ডিশন করার জন্য, চুলের চকচকে ভাব আনার জন্য চা পাতা কিন্তু দুর্দান্ত কাজ করে। সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, চুলের চকচকে ভাব নেই, চুলটা উস্কো খুস্কো রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, ঝাঁটার মতন হয়ে আছে, চা পাতার জল দিয়ে, চা পাতার জল চুলে মাখলে কিন্তু চুলকে খুব সুন্দর কন্ডিশন করে, সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে। আর শুধু তাই না, চুল পড়াও বন্ধ করে দেয় যদি মেথির সাথে মিশিয়ে এইভাবে চুলে মাখা যায়। তো দেখো এক চামচ রেগুলার যে চা পাতা রোজকার, সেই চা পাতাই এক চামচ এখানে দিয়ে দিয়েছি। চা পাতার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট আছে, এছাড়া চা পাতার মধ্যে চা পাতার এত উপকারী আমাদের চুলের জন্য, আর খুশকি দূর করতেও কিন্তু সাহায্য করে। তো এইভাবে দেখো চায়ের যে ক্যাফেইন ক্যাফাইন আছে, এটা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকেও প্রমোট করে আর চুল, সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করে। এটাকে ছেঁকে নেবে, নেওয়ার পরে এটাকে ঠান্ডা করে নেবে, পুরোপুরি ভালো করে একটু ঠান্ডা করে নেবে। যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এইভাবে শ্যাম্পু করবে, তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। এবার তোমাদের পছন্দসই যে শ্যাম্পুটাই চুলে লাগাও তোমরা, যেটা দিয়ে শ্যাম্পু করো সেই শ্যাম্পুটা এক চামচ দু চামচ যতটা লাগে তোমাদের এই জলটার মধ্যে মেশাবে। মিশিয়ে নেওয়ার পরে এইটা দিয়ে তোমাদের শ্যাম্পু করতে হবে। দেখো বন্ধুরা, রান্নাঘরে থাকা এই যে জিনিসগুলো প্রত্যেক দিনকার আমরা ব্যবহার করে থাকি, এই যে চা, রোজ সকালে উঠে চা খাই, মেথি দানা আমরা ফোড়ন দিয়ে থাকি সবজি তরকারিতে, তো আমাদের রান্নাঘরে এই জিনিসগুলো থাকে। প্রতিটা জিনিস, চাল, এসব কিছু আমাদের রান্নাঘরে সবসময় মজুদ থাকে। শুধু এটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। এটা কিন্তু এই রকেট না সায়েন্স না যে তোমরা ব্যাস লাগালে আর সেদিনেই হয়ে গেল। কেমিক্যাল জাতীয় জিনিস এরম করতে পারে, কিন্তু তার রিয়াকশান পরে গিয়ে খুবই বাজে হয়। কিন্তু ঘরোয়া ন্যাচারাল জিনিসকে একটু ধৈর্য ধরে ব্যবহার করলে তার রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো পাওয়া যায়। ব্যাস এইটা দিয়ে শ্যাম্পু করে এবং চুলটা খুব ভালো করে ধুয়ে নেবে। চুলে যদি একটুও শ্যাম্পু থেকে থাকে কিংবা স্ক্যাল্পে যদি শ্যাম্পু লেগে থাকে, এটা কিন্তু চুলের গোড়াকে ক্ষতি করে, মাথায় খুশকি করে দেয়, মাথায় ইনফেকশান হওয়ার ভয় থাকে। শ্যাম্পু কিন্তু খুব ভালো করে মাথা থেকে ধুয়ে ফেলবে একদম।
সুন্দরভাবে ভালো করে মাথা ধুয়ে নেবার পরে জাস্ট টাওয়াল দিয়ে ড্রাই করে নেবে, কিচ্ছু লাগাতে হবে না, নো কোনো কন্ডিশনার লাগাতে হবে না, কোনো আর কিছু লাগাতে হবে না, জাস্ট টাওয়াল দিয়ে চুল ড্রাই করে নেবে। আর চুল আঁচড়ে চুল দেখবে কি সুন্দর ম্যানেজেবল হয়ে আছে। এই যে বর্ষার সময় উস্কো খুস্কো রুক্ষ সূক্ষ্ম চিটচিটে কেমন যেন চুলটা হয়ে থাকে, সেটা থাকবে না। চুল এইরকম চকচকে আর এইরকম ম্যানেজেবল হয়ে থাকবে। দেখো চুল কিন্তু কত সুন্দর কালো হয়েছে। চুল তো আমার আগের থেকে লম্বা হয়েইছে, আগের পুরোনো ভিডিওগুলো দেখলেই তোমরা জানতে পারবে, আমার চুলের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। হেয়ার লেন্থ বেড়ে গেছে, চুলের হেলথ ভালো হয়ে গেছে হয়েছে এবং চুলে খুব সুন্দর একটা চকচকে কালো ভাবও এসে গেছে। ট্রাই করে দেখো এই উপায়গুলো, খুব ভালো রেজাল্ট পাবে, চুল দিনে দিনে তোমাদের ভালো হবে। আর হ্যাঁ, তোমাদের ইন্টারনাল যদি কোনো সমস্যা থাকে তার জন্য ডাক্তার দেখিয়ে, থাইরয়েড, পিসিওডি অন্যান্য সমস্যা থাকলে হেয়ার গ্রোথে প্রবলেম, তার জন্য সঠিক ওষুধ খেতে হয় ডাক্তার দেখিয়ে। যাক, ন্যাচারালি এইভাবে চুলকে ভালো করতে পারো। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক।